দেখুন চূড়া মিল চিরে মিলে দেখুন কীভাবে চিরা তৈরি হচ্ছে আমাদের এই যে ধান ভাজা হচ্ছে পাড়ে এবং চিরে তৈরি হচ্ছে ছোটো পাবলিক ধানের জন্য নিজস্ব ব্যবসার জন্য হেভি সিস্টেমের চিরা মেশিন দেখুন উন্নত কোয়ালিটির মেশিন একদম চুরে সুন্দর চির আছে চাঁদা চলবে ইঞ্জিনের সাহায্যে চিরে মেশিন চলছে দেখুন কী সুন্দর অটোমেটিক সিস্টেম একদম এই যেরকম চিরা চালনি হচ্ছে এবং চিরা পড়ছে এই যে এইখানে এরকম চিড়ে মোটা চিড়ে হয় এটা কোচবিহারে চলছে আমাদের ময়নাগুড়িতে চিরামিল এরকম চিড়ে পড়ছে কীভাবে অটোমেটিক সিস্টেম চিরামিল একদম ঝরঝর ঝরঝর করে চিড়ে পড়ছে দেখুন কীভাবে লাইন স্টের দ্বারা চলছে একদম ফ্রি উন্নত কোয়ালিটির চিরা মিল একদম এই যে ইঞ্জিনের সাহায্যে চলছে সিরামিল আগে বসাতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন চিরে প্যান দিয়ে একদম সেটিং মেশিন এক নম্বর চিরের তৈরি একদম এটা সব রকমের চিরে তৈরি করা হবে পাবলিক ধানের চিরে হবে নিজের ঘরোয়া চিরে সব রকমের চিরে হবে উন্নত কোয়ালিটির চিরের মেশিন একদম এত সুন্দরভাবে ধান ঝাড়া হচ্ছে দেখুন কত সুন্দর হেভি কোয়ালিটির কিরামেশিন একদম দেখুন